গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আবার অনেক দিন পরে তোমাদের সাথে নতুন একটা টিপস সমেত তিনটে, একটা নয় তিনটে আঙুরের রেসিপি নিয়ে চলে এসেছি। খুব মজাদার তিনটে রেসিপি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তিনটে রেসিপি খুবই সুন্দর আঙুরের, আর আঙুর দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায় তোমরা দেখলে তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে তিনটে তিনটে রেসিপি টিপস রয়েছে বিভিন্ন রকম। তাহলে আমার সঙ্গে থাকো। তোমাদের দাদাভাইয়ের খেতে চলে এসেছি আমি। তুমি তোমরা দেখতে পাচ্ছ বিনসের কিছু গাছ চাষ করেছে তোমাদের দাদাভাই, সেই বিনস তোলা হচ্ছে। ওই জন্য তোমাদের সাথে কিছুটা বিনস গাছের ক্ষেতের শেয়ার ক্ষেতটা শেয়ার করলাম। আর এবার চলো দেখে নেওয়া যাক রেসিপিগুলো। প্রথম রেসিপি আমরা শুরু করতে চলেছি। প্রথম রেসিপি হচ্ছে আজকে আঙুর দিয়ে নারকেল দিয়ে। এখানে আমি বেশ খানিকটা নারকেল কুড়ে নিয়েছি। একটা নারকেল পুরো একটা কুড়িনি, হাফ কুড়েছি। তার মধ্যে আমি দেড়শো গ্রাম মতো আঙুর ধুয়ে দিয়ে দিচ্ছি। আঙুর আর নারকেলটাকে আমি এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এটাকে আমি বেশ স্মুথ করে পেস্ট করে নেব একসাথে। পেস্ট করে নিয়ে এইবার তার মধ্যে আমি দেখো আরও একটা কথা এখানে বলে দিই তোমাদেরকে, আঙুরটা আর নারকেলটা যখন পেস্ট করবে ছোট জার হলে অল্প অল্প করে পেস্ট করবে, নাহলে কিন্তু ছিটকে যাওয়ার চান্স থাকবে। আচ্ছা ঠিক আছে, এইবার আমি এর মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ চিনি। চিনিটা তোমাদের স্বাদ অনুযায়ী নেবে। আজকে কিন্তু কোনো রকম শরবত করব না, শেষ অবধি তোমরা ভিডিওটা দেখবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট গ্লাসের এক গ্লাস গরম জল। এখানে গরম জলটা তোমরা যেমন খুশি নিতে পারো। সেটাকে গুলিয়ে নিলাম, গুলিয়ে আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এর চিনিটা দিয়ে এবার আমি চাপা দিয়ে এক সাইডে রাখলাম। আর এখানে খানিকটা বাদাম নিয়েছি, বাদামটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তোমরা কাজু বাদামও দিতে পারো, আমি নর্মাল বাদাম নিয়েছি। আর এখানে আমি দু চামচ ঘি কড়াইতে দিয়ে দিলাম আর হাফ বাটি সুজি দিয়ে দিলাম এর মধ্যে। সুজি দিয়ে এবার সুজিটাকে ঘির উপরে দিয়ে আমি নাড়তে শুরু করেছি। যতক্ষণ না লাল লাল মোটা মোটা হয়েছে দানাটা ততক্ষণ নেড়েছি। এইবার আমি ওর মধ্যে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেই ব্যাটারটাকে আমি দিয়ে দিলাম। আজকের এই রেসিপিটার একটা সুন্দর নামও আছে, তোমাদের বলবো। সামান্য লবণ দিলাম আর যে গুঁড়ো করে রাখা বাদামটা সেটা দিয়ে দিলাম। তোমরা পেস্তাও দিতে পারো, কিশমিশ দিলে কিশমিশ কুচিয়ে দিতে হবে।
এবার যতক্ষণ না সুজিটা শুকনো হয়েছে ততক্ষণ নাড়তে হবে। সামান্য একটু ঘি দিয়ে দিলাম, বেশ খানিকক্ষণ শুকনো করে নিয়ে ঠিক এরকম শুকনো শুকনো হয়ে এসছে। এবার এটাকে আমি একটা ঘি মাখানো থালায় নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে গরম অবস্থাতেই এটাকে হাতে ঘি মাখিয়ে নিয়ে ভালো করে চৌকো করে এইবার আমি পিস পিস করে কাটবো। তাহলে আজকের এই রেসিপিটা খুব মজাদার রেসিপি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে বলো। এটার নামও খুব সুন্দর একটা নাম, এর নাম হচ্ছে আঙুরের নাজাকাত। এখানে টিপসটা হলো আঙুরটাকে মিষ্টি নিতে হবে, টক নিলে সেক্ষেত্রে রেসিপিটা নষ্ট হয়ে যেতে পারে। পরের রেসিপিতে আসা যাক। পরের রেসিপিটার জন্য আমি এখানে আড়াইশো মতো আঙুর নিয়ে নিয়েছি। আর এখানে একটা গামলার মধ্যে জল ফুটতে দিয়ে দিয়েছি। যেই জলটা ফুটে উঠেছে তার উপরে একটা ঝাঁঝরি থালা বসিয়ে আঙুরগুলো আমি দিয়ে দিয়ে এবার একটা চাপা দিয়ে দেবো কুড়ি মিনিটের জন্য। পনেরো কুড়ি মিনিট পরে এখানে টিপসটা হচ্ছে, এই ভিডিওর মানে এই রান্নাটার টিপসটা হচ্ছে আঙুরটা ঠিক কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, এক নাম্বার টিপস। আর দু নাম্বার টিপস হচ্ছে এই রেসিপিটাতে আঙুরগুলো আমরা কি করে বুঝবো রেডি হয়ে গেছে। আঙুরগুলো টিপে দেখতে হবে একদম তপতপে নরম হয়ে যাবে আর কালার চেঞ্জ হয়ে যাবে। এই দুরকম টিপসটা ভালো করে ফলো করতে হবে এই রেসিপিটার মধ্যে, তবে তোমরা এই রেসিপিটা ভালোভাবে রেডি করতে পারবে। না হলে কিন্তু আমরা কখনোই এই রেসিপিটা ঠিকঠাক রেডি করতে পারবো না। যদি একটু উনিশ বিশ হয়ে যায় এই রেসিপিটা কিন্তু ঠিকঠাক হবে না। এর দুটো একটা আরও টিপস আছে। যখন আমরা আঙুরগুলো কালার চেঞ্জ হয়ে যাবে, তপতপে হবে, তখনই আমরা এগুলোকে নামিয়ে নেবো। সে কুড়ি মিনিট লাগুক পনেরো মিনিট লাগুক, টাইমটা ম্যাটার নয়। এইবার আমরা ছাদে একটা ভালো কাপড়, পরিষ্কার কাপড় মেলে দিয়েছি। আঙুরগুলোকে পুরো সারাদিনের রোদে আমরা ফেলে দিলাম, কিন্তু সারাদিনের রোদে ফেলে দিয়েও ঠিক এরকম অবস্থাতে এসছে। তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই জিনিসটা কি হবে, কিন্তু জিনিসটার মধ্যে এখনও সারাদিনের রোদ খাওয়ার পরেও এর মধ্যে এখনও জল রয়েছে, জলটা আমাদের এখনও শুকনো হয়নি। ওই জন্য সারা রাতের জন্য ফ্যানের তলায় রাখতে হবে, নাহলে কিন্তু গন্ধ হয়ে যাওয়ার একটা চান্স থাকবে। সারা রাতই আমি আমি ফ্যানের তলায় রেখে দিয়েছি। এই টিপসটাও কিন্তু মেনটেন করতে হবে, নাহলে কিন্তু পারফেক্ট কিশমিশ বাজারের মতো তৈরি করতে পারবে না। পরের দিন আরও দু তিন দিন পর পর রোদে দিয়ে তবে কিন্তু এই আঙুরের কিশমিশ রেসিপিটা রেডি হবে। তাহলে আজকের এবার পরের রেসিপিটাতে আমরা চলে যাই। পরের রেসিপিটায় ঠিক এ সেই রকমই আমি এখানে আড়াইশো মতো আঙুর নিয়েছি, তার মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়ে নেব।
এবার ওই ডিম ফাটানোর মধ্যে ওই আর ওইগুলোকে নিয়ে নিয়েছি একটা বড় বোলের মধ্যে, বাটির মধ্যে আর কি। তার মধ্যে হাফ কাপেরও কম চিনি দিয়েছি আর তিন থেকে চার চামচ তেল দিলাম, রিফাইন্ড অয়েল, চা চামচের চার চামচ। তার মধ্যে সামান্য লবণ দিয়ে এবার ওই পুরো জিনিসটাকে আমি মিক্সিং জারে নিয়ে নিলাম। নিয়ে এটা একটা পাতলা ব্যাটার তৈরি করব। সেই পাতলা ব্যাটারটাকে আমি এবার আবার সেই বাটিতেই ট্রান্সফার করে নিচ্ছি, বাটিতেই ঢেলে নিচ্ছি আর কি। এইবার ঢেলে নিয়ে পরের স্টেপে আমি যাচ্ছি। এর মধ্যে আমি ময়দা দিলাম। এটা কিন্তু ময়দাটা কিন্তু ইচ্ছা মতো দিলাম, মানে এক হাতা মতো, ওই বড় হাতার এক হাতা মতো দিলাম আন্দাজেই। হ্যাঁ, সেটা তোমরা দেখতে পেলে কতটা, হ্যাঁ পরিমাণটা আমি আর বললাম না, যতটা যেহেতু এটা পাতলা জিনিস সেহেতু পরিমাণটা বোঝা যায় না। তোমরা তোমাদের ব্যাটারটা ঠিক কেমন হবে সেটা আমি লাস্ট অবধি দেখিয়ে দেবো। সেই রকম একটা ব্যাটার তৈরি করবে, সেক্ষেত্রে কতটা ময়দা লাগবে সেটা বুঝে দিতে হবে। দু কাপ মতো ময়দা দিলেই হয়ে যাবে এখানে। আর এক প্যাকেট দশ টাকার আমুল দুধ আমি এখানে ব্যবহার করেছি। আর এখানে আমি তেল ব্রাশ করে নিলাম তাওয়াতে। এখানে যদি তোমরা মনে করো তেল ব্রাশ করবে না তাতেও কিন্তু হবে। আমি প্রথমটা তেল ব্রাশ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তেল ব্রাশ করে, সামান্য তেল ব্রাশ করে রেডি করলাম। আর এটা তেল আমি কিন্তু ব্রাশ করিনি, ওই তাওয়াতেই আমি শুকনো তাওয়াতে, মানে আগের যা তেল ছিল তাতেই আমি দিয়ে দিলাম। তোমরা যদি এমনি তাওয়াতে করতে চাও তাতেও কিন্তু হবে তেল ব্রাশ না করে। তোমরা বাড়িতে ট্রাই করলেই পা বুঝতে পারবে। তাহলে আজকের এই প্যানকেকের রেসিপিটা, আঙুরের প্যানকেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। আর তিনটে তিনটে রেসিপি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। এখানেও একটা টিপস আছে, এই রেসিপিটা বানাতে গেলেও আঙুরটা যতটা পারবে মিষ্টি নেওয়ার চেষ্টা করবে, তাহলে সেক্ষেত্রে চিনিটা কম লাগবে, রেসিপিটা খুব সুন্দর হবে আর ভালো হবে। তাহলে আজকে মতো এখানেই শেষ করছি, টাটা।